এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ই আমরা কুমিল্লা নামের বিভাগ আমরা বাস্তবায়ন করতে পারবো।
আজকে আমরা আলোচনা করব কুমিল্লা এবং নোয়াখালীর মধ্যে কে বিভাগ হওয়ার যোগ্য তা নিয়ে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ প্রকার আলোচনা করব, আপনারা সাথেই থাকুন। কুমিল্লা ও নোয়াখালীকে নিয়ে উঠেছে তীব্র বিতর্ক। নোয়াখালীবাসী দাবি তুলেছেন তারা নিজস্ব বিভাগ চায়। অন্যদিকে কুমিল্লা ইতিমধ্যে বিভাগ ঘোষণার পথে এগিয়ে গেছে। এই দুই জেলার যোগ্যতা যাচাই সম্প্রতি কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাট জিপিটি কাছে যদি জানতে চায় কুমিল্লা না ও নোয়াখালী কে বেশি যোগ্য নতুন বিভাগ হিসাবে, তাহলে চ্যাট জিপিটি বিশ্লেষণ করে জানায় কুমিল্লার প্রশাসনিক কাঠামো শক্তিশালী, তারা অর্থনীতিতেও উচ্চ অবস্থানে রয়েছে। কুমিল্লার যোগাযোগ ব্যবস্থাও উন্নত। এই জেলার রাজনৈতিক গুরুত্ব রয়েছে জাতীয় পর্যায়ে, এমনকি শিক্ষার দিক থেকেও এগিয়ে কুমিল্লা। অপরদিকে নোয়াখালীর প্রশাসনিক কাঠামো সীমিত, অর্থনৈতিক অবস্থান মধ্যম, রাজনৈতিক গুরুত্ব আঞ্চলিক পর্যায়ে সীমাবদ্ধ। শিক্ষার হার নোয়াখালীতেও ভালো। চ্যাটজিপিটির তথ্য অনুযায়ী রয়েছে শিক্ষা বোর্ড ও কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা মেডিকেল কলেজ, একাধিক সরকারি বেসরকারি পলিটেকনিক সহ নানা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এখানকার মানুষের শিক্ষার হার এসবে বাড়িয়ে তুলেছেন। অন্যদিকে নোয়াখালী সম্পর্কে চ্যাটজিপিটি জানান, নোয়াখালীতে কোনো শিক্ষা বোর্ড নেই, তবে নোয়াখালীতে রয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রয়েছে মেডিকেল কলেজ। কুমিল্লার তুলনায় পলিটেকনিক এবং মাদ্রাসা শিক্ষা, কারিগরি শিক্ষা তুলনামূলক কম। চ্যাটজিপিটির বিশ্লেষণ অনুযায়ী কুমিল্লা বিভাগ হওয়ার জন্য অগ্রগামী ও উপযুক্ত হলে নোয়াখালী বিভাগ হওয়ার জন্য প্রয়োজন নিজস্ব শিক্ষা বোর্ড, সিটি কর্পোরেশন, উন্নত যোগাযোগ ব্যবস্থা।